আর বোম আছে? বোমার আছে? আচ্ছা ঠিক আছে ভাইয়া, বিপুল ভোটে ইলেকশনে জেতার পর আপনার কি অনুভূতি এই মুহূর্তে, দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার ভালোবাসা ফকিরহাট উপজেলা জনগণের পক্ষ থেকে আপনাদের ভালোবাসা। আমার এই বিজয় এবং যে আমার কৃতিত্ব, এটা ফকিরহাটের জনগণের প্রতি উৎসর্গ করলাম। আমি প্রশাসনের সার্বিক সহযোগিতা তাদের প্রতি উৎসর্গ করলাম। সর্বশেষ আমার সাংবাদিক ভাই, আমিও নিজে সাংবাদিক পেশার সঙ্গে দীর্ঘদিন জড়িত, আপনাদের প্রতি আমি উৎসর্গ করলাম। আমার যে উৎসর্গ, এটা ভালোবাসার উৎসর্গ, বিজয়ের উৎসর্গ। ইনশাল্লাহ কোনো এক সুবিধার সময় ইনশাল্লাহ এই বিজয় আমরা আরো সম্মিলিতভাবে উৎসবে পরিণত করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে সবাই।
বাবু ভাই, আপনার কাছে আরেকটা বিষয় আমরা জানতে চাই। আজকে এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি যুব সমাজ আপনার জন্য যে যা করেছে তা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
শর্ট শর্ট প্রশ্ন, শর্ট শর্ট।
সেই উপলক্ষে আসলে আপনি যুব সমাজকে নিয়ে কিছু চিন্তা করছেন কিনা?
আসলে কি আমার বয়স পঞ্চাশ একান্ন বছর চলে, তো আমি একটি ছাত্র সংগঠন সংগঠনের সঙ্গে জড়িত। আমি এটা খোলসা করে আপনাদেরকে বলি, আমি ছাত্রলীগ করেছি সাতাশ বছর। এই ফকিরহাটের যুব যে যে যুবক সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়, এদের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসায় আজকে আমি এই পর্যায়ে এসেছি। আমি যুবলীগের ফকিরহাট উপজেলার আহ্বায়ক আজকে নয় বছর। তো আমাকে ভালোবাসে, আমি ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে, এখানে কোনো বিনিময় নাই, না বিনিময় ছাড়া আমাকে ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি।
না না আসলে
আজকে দেখেন এত বড় একটি উপজেলা ব্যাপী নির্বাচন, এখানে কিন্তু অর্থের কোনো বিষয় নয়, এখানে শুধু মানবতার বিষয়, ভালোবাসার বিষয়, প্রতিবাদের বিষয়। মানুষের সব রাস্তা এক জায়গায় এসে মিশেছে শুধু প্রতিবাদের করার জন্য, ভালো ব্যবহার পাওয়ার জন্য মানুষের কাছে। এই জন্য আজকে যুবকরা হয়তো আমার সঙ্গে মিশেছেন, তাদের যে যুবকদের কণ্ঠ তো বজ্র কণ্ঠ, সে হয়তো আমার কণ্ঠ দেখেছে, তাদের আমার মাধ্যমে তাদের কণ্ঠটা প্রতিধ্বনিত হোক ফকিরহাট জনগণের মাঝে, সেই জন্য আমার সঙ্গে তারা এসে এসে মিশেছে। আমিও তাদের অভিনন্দন জানাই এবং তাদের যুবক ভাইদের শক্তি আমার শক্তি, তাদের শক্তি নিয়ে আমি ফকিরহাটের জনগণকে ভালোবাসতে চাই, জনগণের পাশে থাকতে চাই, জনগণের সেবা করতে চাই। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তবে ফকিরহাটের জনগণকে আমি কিছু দিতে চাই, যেটা আর্থিক সম্পর্ক হবে না, যেটা হবে মানবতার সম্পর্ক, যেখান থেকে মানুষ কিছু শিখবে, ভালোবাসা পাবে, ভালো ব্যবহার পাবে, আমি এটা করতে চাই। ধনী দরিদ্র বলেন, গরিব মেহনতি বলেন, যে সমাজে মানুষ হোক না, আমার কাছে ধনী গরিব কোনো বিষয় না। কারণ আল্লাহ পাক আমাকে এমন পরিবারে আমার জন্ম দিয়েছেন যে টাকা কি এটা আমার আরো পঞ্চাশ ষাট বছর আগে দেখেছি। তো সেইখান থেকে আমার টাকা পয়সার কোনো লোভ আমি লালসা করি না। আপনাদের একটি মেসেজ দিতে চাই, সেটি হলো ফকিরহাটের কোনো জনগণ যদি, ফকিরহাটের কোনো পাবলিক পাঁচটা লোকের ভিতরে একটি লোক সৎভাবে ইনকাম করে, আমি ওয়াহিদুজ্জামান বাবু তার ভিতরে একজন। দীর্ঘ কয়েক বছর আমি ছাত্রলীগ যুবলীগ করার ভিতর থেকেও অনেক রকম অনৈতিক বলেন বা বিপদের যে পথের ইনকাম সেটা বলেন, এটা আমি করার সুযোগ পেয়েছি। আমি এটা কোনোদিন করি নাই, আমার ভবিষ্যতে কোনোদিন করার ইচ্ছা নাই। আমি বাইরের থেকে আমার এই জীবনে একটি লাল পয়সার লাল চা খাওয়ার পয়সা আমি কোথা থেকে গ্রহণ করি না ইনশাল্লাহ। এই জন্য ফকিরহাটের জনগণের বিজয় হয়েছে, আমার বিজয় হয়েছে। আপনাদেরও ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন সাংবাদিক ভাইয়েরা, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরে অনেক লোকের জিজ্ঞাসা করছি যে আপনি যে গাড়ির তেল খরচ কে দিছে।